দৌড়ে তিনি বেরিয়ে গেলেন আর আল্লাহর কাছে সাহায্য চাইলেন, মাআযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমার চরিত্রকে তুমি ঠিক রাখো, আমি আমার চরিত্র ঠিক রাখতে চাই, আল্লাহ তুমি আমার উত্তম অভিভাবক, সাহায্য করি। এই কথা বলে তিনি যখন দৌড় দিলেন, আল্লাহ তাআলা সবগুলো দরজা উল্টা বাইলে খোলার ব্যবস্থা করে দিয়ে তাকে পার করে দিয়ে চরিত্র ঠিক রেখে দিলেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? এমন আমার আপনার জীবনে এমন সুযোগ আসতে পারে, কেউ ডাকতে পারে, তাই বলে কি আপনি চলে যাবেন? আপনি এই নিজের চরিত্রকে হনন করে জেনাহকারদের খাতে আপনার নামটা লিখিয়ে ফেলবেন না। এই চরিত্র তার ঠিক রাখা এটা অনেক সৌভাগ্যের ব্যাপার, অনেক সৌভাগ্যের ব্যাপার। চরিত্র ঠিক রাখতে হবে, কখনো কোনো সুযোগ পেয়ে, কোনো সুযোগ খুঁজে এগুলো নয়, বরং আপনি আপনার চরিত্রকে হেফাজত রাখেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে তো দেবেনই, তার আগে আরশ আজমের নিচে আপনাকে ছায়া দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, যে ব্যক্তি তার দুইটা জিনিসকে হেফাজত করতে পারবে, জিম্মাদারি করতে পারবে, আমি নবীজি তার জন্য জান্নাতের গ্যারান্টিদার হয়ে গেলাম, জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াদমান লি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহইয়াইহি আদমানু লাহুল জান্নাহ। দুইটা জিনিস যদি সিকিউরিটি দিয়ে রাখতে পারো, আমি ঘোষণা দিলাম আমি নবীজি তোমাকে সাথে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। একটা হলো মান ইয়াদমান লি মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান। ওয়ামা বাইনা লিহইয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা, জিভ, আমরা যে কথা বলি, আপনি জিহ্বা যদি ঠিক রাখতে পারেন, লজ্জাস্থান যদি ঠিক রাখতে পারেন, নবীজি বলছেন মান ইয়াদমান লি, আমি তার জামিনদার হয়ে যাব। মোজারের সিগা বলেছেন, এখনো যদি কেউ করে, ভবিষ্যতে কেমন যারা করবে সবার জন্য আমি দায়িত্বশীল হয়ে যাব। সুবহানাল্লাহ। যে তার চরিত্র ঠিক রাখবে আর জবান ঠিক রাখবে। জবান মানে আপনি জবান দিয়ে কাউকে গালিগালাজ করলেন না, এই জবান দিয়ে আপনি কাউকে হেয় প্রতিপন্ন করলেন না, গীবত করলেন না, বহতান করলেন না, পরনিন্দা করলেন না, এগুলো থেকে আপনার জিহ্বাকে আপনি হেফাজতে রাখলেন। অন্যদিকে আপনি আপনার লজ্জাস্থানকে হেফাজতে রেখে কখনোই আপনার চরিত্র আপনি লুণ্ঠিত করলেন না। যদি আপনি এই দুইটা বিষয়কে গ্যারান্টি দিতে পারেন, নবীজি বলছেন মান ইয়াদমান লি, আমি তার জন্য জামিনদার হয়ে যাব। মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহইয়াইহি আদমানুলাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব যে আমাকে এগুলোর জিম্মাদারি দিতে পারবে। মান ইয়াদমান লি, যে আমাকে জিম্মাদারি দিতে পারবে এইগুলোর বিষয় কি কি দুইটা বিষয়?
আদমানুলাহুল জান্নাহ, ওয়াহিদ মোতাকাল্লিম দিয়ে বলেছেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আজকে এই পর্যন্ত যে সমস্ত আমার মুরব্বী বাবারা, বয়সী বাবারা যারা রয়েছেন, যুবক যারা রয়েছেন, যারা আজও পর্যন্ত নিজের চরিত্রকে ঠিক রাখতে পেরেছেন এবং জবানটাকে হেফাজতে রাখেন, নবীজি বলছেন আমি তোমাকে খুঁজছি, তোমাকে আমি জান্নাতের সাথে করে নিয়ে যাব। সুবহানাল্লাহ। অতএব অল্প একটু বাকি, নিজেকে এতদিন পর্যন্ত চরিত্র হেফাজত করেছেন, আর আপনার জিহ্বাটাকে একটু ঠিক রাখেন, গালিগালাজ করবেন না, অকথ্য ভাষায় মানুষকে গালি করবেন না, খারাপ কথা বলবেন না, গীবত করবেন না, পরনিন্দা করবেন না, বহতান করবেন না, হেফাজতে থাকেন। নবীজি বলছেন আদমানু লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। এই জন্যে আমাদেরকে আরেকটু সময় আমাদের কষ্ট করতে হবে। প্রিয় সুধী, ষষ্ঠ নম্বর, সাতটার মধ্যে আমরা পাঁচটা শেষ করলাম। ষষ্ঠ নম্বর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখাফাহা হাত্তা লা ইয়ালামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনি। আপনার ডান হাতে কি দান করলো বাম হাতকে আপনি জানালেন না, এমন এক গোপন দান। নবীজি বলছেন এমন গোপনভাবে যারা দান করে যায় কন্টিনিউয়াসলি, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামত আরশ আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। দান করতে হবে কেমনে বুঝতেছেন? মসজিদেই দিবেন, কিন্তু আপনি টাকাটা নিয়ে গনে দেখে, আবার এমন না পকেট থেকেই বের করছেন দশ টাকা নোট, ওই যে হুজুর বলছে টাকা এন না, এক হাজার টাকার নোটও ছিল, এখন তো আপনি না তাকিয়ে পকেট থেকে বের করে দিয়ে বাহিরে গিয়ে বলেন যে কি ওয়াজ করলো হুজুর, আজকে তো দশ টাকা বুঝে এক হাজার টাকা দিয়ে আসছি, বিশাল বিপদ হয়ে গেছে। না, আপনি নিজেরটা বের করবেন, দেখবেন ঠিকমতো সব, কিন্তু আপনি গোপনভাবে দিবেন, যার কাছে দিবেন তিনিও জানবেন না। এটা হলো দানের সিস্টেম। শুধু তাই নয়, ধরুন আপনি বাজারের ব্যবসায়ী কিংবা সাধারণ মুসল্লি, বাহিরে একটা দান বাক্স আছে, আপনি সবার সামনে দেওয়া দরকার নেই, যখন দেখলেন কেউ নেই, রাত্রে দোকানদারি করে বাড়িতে রওনা করলেন, কেউ নাই, আপনি পঞ্চাশ টাকা একটা নোট বের করে আসতে ঢুকে দিয়ে চলে গেলেন, এটাকে বলা হয় গোপন দান। মসজিদে দিলেন, উঠালেন, দিয়ে দিলেন, এই যে আমি দশ টাকা দিলাম, এমনভাবে দিলেন মনে হয় যে আরে বাবা কি যেন দিয়েছেন, এমনটা নয়। তবে উৎসাহের জন্য দেওয়াটা আলাদা মাসালা, অন্য সময় বলবো। তো যত বেশি আমরা গোপন করতে পারবো, আপনি একজন ইমাম সাহেবকে দুই কেজি গোস্তই দিবেন, ধরেন কোরবানি দিয়েছেন আপনি, এখন এমনভাবে দিলেন বাজারে ঝুলে আনিয়া সবাইকে বললেন যে আমি তো গোস্ত দুই কেজি হুজুরে দিলাম, এইভাবে করলে লোকটাও লজ্জিত হলো, আপনি সব যা পাইতেন সেখান থেকেও ঘাটতি হয়ে গেল। গোস্ত ঠিকই দিছেন, কিন্তু যেই সবটা আপনি পাইতেন এই মানুষকে বলে বেড়ানোর কারণে, গোপনীয়তা রক্ষা না করতে পারার কারণে ওইটা আপনার ওইভাবে আর থাকলো না।